জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রিয় ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল সাতাশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা চুয়ান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা পঞ্চাশ মিনিটে। দশমী স্থায়ী থাকছে রাত্রি তিনটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পূর্ব ফল্গুনী নক্ষত্র রাত্রি একটা ছ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ অষ্টত্রী মঙ্গলের ও বিংশতি শুক্রের দশা, রাত্রি একটা ছ মিনিট পর বিংশতি রবির দশা। মৃত্যুর ক্ষেত্রে দোষ নেই, রাত্রি একটা ছ মিনিট পর দ্বিপাদ দোষ। যাত্রা নেই, শুভকর্ম সকাল এগারোটা তেইশ মিনিটের মধ্যে নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, ভূমি বিক্রয় বিক্রয়, গো বিক্রয় আদি। এই দিন পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিবস চোদ্দোই নভেম্বর আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দ। শিশু দিবস চোদ্দোই নভেম্বর, বিশ্ব ডায়াবেটিস দিবস চোদ্দোই নভেম্বর। তিথি অনুযায়ী দশমীতে কলমি শাক খাওয়া উচিত নয়। এই দিন চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।